সিপাহসালার বড় বেশি হতাশ হয়েছেন।
না শেঠজি, হতাশ হবার প্রশ্ন নয়। আমি নিস্তব্ধ হয়েছি, কারণ অগ্নিগিরির মতো প্রচণ্ড গর্জনে ফেটে পড়বার জন্যে তৈরি হচ্ছি। বুকের ভেতর আকাঙ্ক্ষার আর অধিকারের লাভা টগবগ করে ফুটে উঠছে ঘৃণা আর বিদ্বেষের অসহ্য উত্তাপে। এবার আমি আঘাত হানবই। প্রাণের আশঙ্কায় সে আমাদের আতঙ্কিত করে তোলেনি? পদস্থ কেউ হলে মানের মর্যাদা বুঝত, কিন্তু মোহনলালের মতো সামান্য একটা সিপাই যখন তলোয়ার খুলে সামনে দাঁড়াল তখন আমার চোখে কেয়ামতের ছবি ভেসে উঠেছিল। সিপাহসালারের অপমানটাই আমার বেশি বেজেছে।
এখন আপনারা সবাই আশা করি বুঝতে পারছেন যে সিরাজ আমাদের শান্তি দেবে না। চতুর্দিকে বিপদ। তা সত্ত্বেও সে আমাদের বন্দী করতে চায়। এরপর সিংহাসনে স্থির হতে পারলে তো কথাই নেই।
আমাদের অস্তিত্বই সে লোপ করে দেবে। আমাদের সম্বন্ধে যতটুকু সন্দেহ নবাবের বাইরের আচরণে প্রকাশ পেয়েছে, প্রকাশ পায়নি তার চেয়ে বহু গুণ বেশি। শওকতজঙ্গের ব্যাপারে নবাব আমাদের কিছুই জিজ্ঞাসা করেনি, শুধু মোহনলালের অধীনে সৈন্য পাঠিয়ে তাকে বিনাশ করেছে। এতে আমাদের নিশ্চিত হবার কিছুই নেই। তার প্রমাণ তো রয়েছে হাতের কাছে। আমাদের গ্রেফতার করতে গিয়েও করেনি, কিন্তু রাজা মানিকচাঁদকে তো ছাড়ল না। তাকে কয়েদখানায় যেতে হলো, শেষ পর্যন্ত দশ লক্ষ টাকা খেসারত দিয়ে তবে তার মুক্তি। আমি দেখতে পাচ্ছি নন্দকুমারের অদৃষ্টেও বিপদ ঘনিয়ে এসেছে। আমাদের কারো অদৃষ্ট মেঘমুক্ত থাকবে না শেঠজি।
আমি ভাবছি তেমন দুঃসময় যদি আসে, আর মূল্য দিয়ে মুক্তি কিনবার পথটাও যদি খোলা থাকে, তাহলেও মূল্যের পরিমাণ কত বিপুল হবে যে আমরা তা বইতে পারব কিনা সন্দেহ। মানিকচাঁদের মুক্তি মূল্য দশ লক্ষ টাকার কম হবে না। ওরে বাবা, তার চেয়ে গলায় পা দিয়ে বুকের ভেতর বুকের ভেতর থেকে কলজেটাই টেনে বার করে আনুক। দশ লক্ষ? আমার যাবতীয় সম্পত্তি বিক্রি করালেও এক কোটি হবে না ধরতে গেলে। মাসের খরচটাই তো ওঠে না। কারণ নবাবের হাত থেকে ধন সম্পত্তি রক্ষার জন্যে মাসে অজস্র টাকা খরচ করে সেনাপতি ইয়ার লুৎফ খানের অধীনে দুহাজার অশ্বারোহী পুষতে হচ্ছে।
কাজেই আর কালক্ষেপ নয়।
আমরা প্রস্তুত। কর্মপন্থা আপনিই নির্দেশ করুন। আমরা একবাক্যে আপনাকেই নেতৃত্ব নিলাম। আমার ওপরে আপনাদের আন্তরিক ভরসা আছে তা আমি জানি, তবু আজ একটা বিষয় খোলাসা করে নেওয়া উচিত। আজ আমরা সবাই সন্দেহ দোলায় দুলছি, কেউ কাউকে বিশ্বাস করতে পারছি নে। তাই আমাদের সিদ্ধান্ত কাগজে কলমে পাকাপাকি করে নেওয়াই আমার প্রস্তাব। আমার তাতে কোনো আপত্তি নেই।
এতে আপত্তির কি থাকতে পারে? ওরে বাবা, কতবার দেখতে হবে? দেউড়ি থেকে আরম্ভ করে এ পর্যন্ত মোট একুশবার দেখিয়েছি। এই দেখো বাবা, আর একটিবার দেখো, হলো তো? কি গেরোরে বাবা!
কি হয়েছে? কালু হুজুর,
পাহারাওয়ালা হুজুর, সবাই হাত বাড়িয়ে আঙুল নাচিয়ে বলে, দেখলাও দেরি করলে তলোয়ারে হাত দেয়। আমি বলি, আছে বাবা আছে, খুব নবাবের পাঞ্জা।
নবাবের পাঞ্জা?
কেন নয়, হুজুরের নবাব হতে আর বাকি কি?
সে যাক, খবর কি তাই বলো।
প্রায় শেষ খবর নিয়ে এসেছিলাম হুজুর। তলোয়ারের খাড়া এক কোপ, একেবারে গর্দান সমেত।
আবোল তাবোল বকে বড় বেশি সময় নষ্ট করছো রাইস মিয়া।
আবুল তাবুল কে হুজুর? বলছি তো, তলোয়ারের খাড়া এক কোপ, লাফিয়ে সরে দাঁড়িয়ে তাই রক্ষে। একটু নুন জোগাড় হলেই কাঁচা খাবো বলে মূলত হাতে নিয়েই ঘুরছিলাম। ক্লাইভ সাহেবের তলোয়ারের কোপে সেটাই দুখণ্ড হয়ে গেল।
যে দেখি ব্যাপারটা ক্রমশ ঘোরালো করে তুলছে। ক্লাইভ সাহেব তোমাকে তলোয়ারের কোপ মারতে গেল কেন?
গেরো হুজুর, কপালের গেরো। উমিচাঁদজির চিঠি নিয়ে তার কাছে গেলাম। তিনি চিঠি না পড়ে কটমট করে আমার দিকে চাইতে লাগলেন। তারপর ওর কামানের মতো গলা দিয়ে একতাল কথার গলা ছুটে বার হলো, are U S পাই, এবং সঙ্গে সঙ্গে ওই প্রশ্নই বাংলায়, তুমি গুপ্তচর? এমন এক অদ্ভুত উচ্চারণ করলেন। আমি শুনলাম তুমি গুফুত চোর। চোর কথাটা শুনেই মাথা গরম হয়ে উঠল। তাছাড়া গুফুত চোর, এটা আবার কি? গামছা চোর, বদনা চোর, জুতো চোর, গরু চোর, সিঁদুর চোর, কাফন চোর, আমাদের আপনাদের ভেতর কত রকমারি চোরের নাম যে শুনেছি আর তাদের চেহারা চিনেছি তার আর হিসাব নেই। কিন্তু গুফুত চোর আর আমি স্বয়ং হিতাহিত বিচার না করেই হুজুর মুখের ওপরেই বলে ফেললাম, একটু ইংরেজিও তো জানি, ইংরেজিতেই বললাম, you shut up. সঙ্গে সঙ্গে তলোয়ারের এক কোপ। অহংকার করবো না হুজুর, লাফটা যা নিয়েছিলাম একবারে মাপা, তাই আমার গর্দানের বদলে ক্লাইভ সাহেবের ভাগ্যে জুটছে মূলোর মাথাটা।
থামাবে রাইস মিয়া?
জি হুজুর।
এখন তুমি কার কাছ থেকে আসছো?
উমিচাঁদজির কাছ থেকে। ক্লাইভ সাহেবের চিঠি তিনি দিয়েছেন।
ক্লাইভ সাহেবের ওখানে কাকে দেখলে?
অনেকগুলো সাহেব মেম সাহেব হুজুর, ভূত ভূত চেহারা সব।
কারো নাম জানো না?
সব তো বিদেশি নাম, এদেশি হলে পুরুষগুলোকে বলা যেত ব্রহ্মদত্তী, জটাধারী, Mulatto, Pinko, চোয়ালে প্যাচো, গলায় দড়ে, এক ঠেঙ্গে, কন্দকাটা ইত্যাদি। মেয়েগুলোকে বলতে পারতাম শাকচুন্নি, উল্কামুখী, আশটে পেতি, কানি পিসাচি, এইসব আর কি।
রাইস মিয়ার মুখে কথার খই ফুটছে।
রাত বিরাতে চলাফেরা করি, ভূত পেতনির সঙ্গেও যোগ রাখতে হয় হুজুর।
একে তাহলে বিদায় দেওয়া যাক।
চিঠির জবাব দেবেন না?
চিঠিপত্র যত কম দেওয়া যায় ততই ভালো। কে জানে কোথায় সিরাজের গুপ্তচর ওত পেতে বসে আছে।
তাছাড়া আমাদের গুপ্তচরদেরই বা বিশ্বাস কি?
তারা মূল চিঠি হয়তো আসল জায়গায় পৌঁছচ্ছে, কিন্তু একখানা করে তার নকল যথাসময়ে নবাবের লোকের হাতে পাচার করে দিচ্ছে।
সন্দেহ করাটা অবশ্য বুদ্ধিমানের কাজ, কিন্তু বেশি সন্দেহে বুদ্ধি গুলিয়ে যেতে পারে। একটা কথা মনে রাখবেন হুজুর, গুপ্তচররাও যথেষ্ট দায়িত্ব নিয়ে কাজ করে, তাদের বিপদের ঝুঁকিও কম নয়।
মনে করো না, তোমার সম্বন্ধে কোনো মন্তব্য করিনি।
তুমি তাহলে এখন এসো, উমিচাঁদজিকে আমার সাংকেতিক মোহরটা দিও, তাহলেই তিনি তোমার কথা বিশ্বাস করবেন। তাকে বলো দুই নম্বর জায়গায় আগামী মাসের আট তারিখে সবকিছু লেখাপড়া হবে।
জি হুজুর।
রাইসুল জুহালা খুবই চালাক, সে উমিচাঁদের বিশ্বাসী লোক। ওর সামনে শেঠজির ও কথা বলা ঠিক হয়নি। আমি শুধু বলেছি। কি হতে পারে? কত কিছুই হতে পারে শেঠজি। আমরাই কি দিনকে রাত করে তুলছি নে? নবাবের মীর মুন্সি আসল চিঠি গায়েব করে নকল চিঠি পাঠাচ্ছে কোম্পানির কাছে। তাতেই তো ওদের এত সহজে খেপিয়ে দেওয়া সম্ভব হয়েছে। বুদ্ধিটা অবশ্য রাজবল্লভের, কিন্তু ভাবুন তো কতখানি দায়িত্ব এবং বিপদের ঝুঁকি নিয়ে কাজ করছে নবাবের বিশ্বাসী মীর মুন্সি।
তা তো বটেই, গুপ্তচরের সহায়তা ছাড়া আমরা এক পাও এগোতে পারতাম না।
প্রস্তুতি প্রায় শেষ হয়ে এসেছে। এখন আমি ভাবছি ইংরেজদের ওপরে পুরোপুরি নির্ভর করা যাবে কিনা।
তাতে কোনো সন্দেহ নেই, ওরা বেনিয়ার জাত, পয়সা ছাড়া কিছু বোঝে না ওরা। ওরা জানে সিরাজউদ্দৌলার কাছ থেকে কোনো রকম সুবিধার আশা নেই, কাজেই সিপাহসালারকে সিংহাসনে বসাবার জন্যে ওরা সব রকমের সাহায্য দেবে। অবশ্য এখন কাজ করছে তারা টাকা ছাড়া। সিরাজকে গদিচ্যুত করা হয়ে গেলে ওদের প্রয়োজন হলে সিপাহসালারকে ওরা সাহায্য দেবে নগদ মূল্যের বিনিময়ে। সেটাও একটা সমস্যা হয়ে দাঁড়াবে কি না তা তো বুঝতে পারছি নে। আমি যতদূর শুনেছি ওদের দাবি দুই কোটি টাকার ওপরে যাবে, কিন্তু এত টাকা সিরাজউদ্দৌলার তহবিল থেকে কোনো ক্রমেই পাওয়া যাবে না।
আমরা অনেক দূর এগিয়ে এসেছি রাজা রাজবল্লভ। ও কথা আর এখন ভাবলে চলবে না। সকলের স্বার্থের খাতিরে ক্লাইভের দাবি মেটাবার যা হোক একটা ব্যবস্থা করতেই হবে। সফল করতে হবে আমার স্বপ্ন। নবাব আলীবর্দীর আমলে, উদ্ধত সিরাজের আমলে, মসনদের পাশে অবনত মস্তকে দাঁড়িয়ে আমি এই কথাই শুধু ভেবেছি। একটা দিন, মাত্র একটা দিনও যদি ওই মসনদে মাথা উঁচু করে আমি বসতে পারতাম। আমরা করব জয়, আমরা করব জয়।